বাংলাদেশে আমরা বিভিন্ন জিনিস নিয়ে মানুষের ইন্টারভিউ করছি যে কোটা সংস্কার, সরকারের ভূমিকা কি, হেন তেন বিভিন্ন রকম, কিন্তু মিডিয়ার কি ভূমিকা সেটা নিয়ে আমরা কথা বলছি না কারোর সাথে। আপনার কি মনে হয় মিডিয়ার কি ভূমিকা বাংলাদেশে?
ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য বা আমার কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি আমার সরকারি চাকরি, আমি সরকারি টেকনিক্যাল কলেজের প্রিন্সিপাল হিসেবে রিটায়ার করে আমি এখন বর্তমানে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আমি অধ্যাপনা পেশায় আছি, যুক্ত আছি। তার আগে আমার কিন্তু পেশা ছিল সাংবাদিকতা।
আচ্ছা,
আমি সংবাদপত্র পরিবারেরই সন্তান। সংবাদপত্রটাকে আমি গভীরভাবে, মিডিয়াটাকে, মাস মিডিয়াটাকে আমি গভীরভাবে আমি অবজার্ভ করি। কিন্তু এখানে একটি দুঃখজনক অধ্যায় রচিত হয়েছে। বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠান বা রাষ্ট্রের যে অঙ্গগুলো, এটাকে তো ফোর্থ পিলার বলা হয় একটি রাষ্ট্র ব্যবস্থার। এ জায়গাতে দুঃখজনকভাবে অন্যান্য আমাদের প্রতিষ্ঠানগুলোর যেমন বিপর্যয় ঘটেছে, আমাদের মিডিয়ারও একটি বিপর্যয় আমরা লক্ষ্য করছি। বিশেষ করে মিডিয়াটা খুব ভয়াবহভাবে প্রতিষ্ঠানের অনুগত হয়ে গিয়েছে।
এটা কত সাল থেকে হয়েছে?
এটা মূলত আমি আমাদের স্বাধীনতার পরে স্বাধীনতার যে মূল আকাঙ্ক্ষাটা ছিল, একটি একাত্তরের আমাদের স্বাধীনতার মূল আকাঙ্ক্ষাটা ছিল পাকিস্তানি শাসকবর্গের কাছে এদেশের মানুষের তাদের যে চিন্তা চেতনা, তাদের সংস্কৃতি, এটা তুলে ধরাটা সঠিকভাবে হচ্ছিল না।
মানে ৭১-এ যে স্বাধীনতা হল,
তো স্বাধীনতার কিন্তু একটি অন্যতম চেতনা ছিল অবাধ আমার কথা বলার অধিকার, আমার বোধ, আমার চেতনা প্রকাশের যে অঙ্গীকারটা কিন্তু পাকিস্তানি শাসকবর্গের কাছে আমরা বঞ্চিত হয়েছি। স্বাধীনতার কিন্তু অন্যতম একটি পিলার ছিল আমাদের, বলবো, দৈনিক ইত্তেফাক, যেটিকে স্বাধীনতা আন্দোলন থেকে আমরা কিন্তু আলাদা করি না, কারণ ইত্তেফাক ছিল আমাদের স্বাধীনতা আন্দোলনের একটি অন্যতম। এবং এছাড়াও আমরা বাংলাদেশের অন্যান্য যে মিডিয়াগুলো ছিল সেই সময়, সে সময় ইলেকট্রনিক মিডিয়াটা ওইভাবে ততটা
প্রিন্ট মিডিয়া
প্রিন্ট মিডিয়াটাই আমরা নির্ভর করতাম অথবা রেডিওর মাধ্যমে আমরা শুনতাম। কিন্তু আজ সত্যি বলতে কি, এই সময় এসে আমরা দেখলাম বাংলাদেশের ছাত্র সমাজের উপরে এত বড় নির্যাতন, এই নির্যাতনটা এবং যখন ব্ল্যাক আউট হলো, যখন সকল মিডিয়া থেকে আমরা মাঝখানে আরেকটি বিপর্যয় হয়ে গিয়েছে যে আমরা কিন্তু যে টেরেস্ট্রিয়াল এবং আমরা আমাদের যে রেডিও সার্ভিসগুলো, এটা থেকে আমরা কিন্তু বঞ্চিত হয়ে গিয়েছি। তার ফলে যখন আমাদের ইন্টারনেট থেকে আমরা যখন ব্ল্যাক আউট হয়েছি, তখন সব কিছু থেকে আমরা বিচ্ছিন্ন এবং তখন আমরা কোনো তথ্য পাচ্ছিলাম না। এরপরে যখন ক্রমান্বয়ে আমরা ফিরে পেলাম, তখন দেখলাম যে আমাদের বাইরের বন্ধুরা, আমাদের অন্যান্য মিডিয়াগুলো আমাদের কিন্তু এই অবস্থাটা ক্রমান্বয়ে আমরা বুঝতে পারছি। তার মানে এই আমাদের যে মিডিয়া, এই মিডিয়া কিন্তু এদেশের জনগণের প্রতিনিধিত্ব করতে পারছে না। এটি হলো আমার সামগ্রিকভাবে।
পারছে না নাকি করছে না?
হ্যাঁ, এইটা একটা কথা, করছে না, করছে নার মধ্যে কিন্তু পারছে না, এটিও কিন্তু লুকায়িত আছে।
গভর্নমেন্ট কোথাও কন্ট্রোল করছে?
অর্থাৎ আমি এভাবে বলবো না, কারণ মিডিয়া কোনো সময় গভর্নমেন্টের কিন্তু মানে গভর্নমেন্ট যে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে, মিডিয়ার একটি বৈশিষ্ট্যই হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের বিরুদ্ধে সত্যকে প্রকাশ করা, এটি তো হচ্ছে মিডিয়ার কাজ। কিন্তু সেখানে যদি গভর্নমেন্টের অনুগামী হয় তাহলে তো সরকারি প্রতিষ্ঠান হয়ে গেল, এটা তো মিডিয়া হলো না। সুতরাং এটা করছে না, আমরা বলি যে এটা তারা করছে না, তার মধ্যে তাদের নিজেদের অঙ্গীকারের বিপর্যয় আছে, তার মধ্যে সরকারের চাপও আছে।
প্রতিষ্ঠানের বিরোধী
এর মধ্যে আমরা দেখছি সাহসী সাংবাদিকতা আছে, শহীদুল ইসলাম আছে, আমাদের অনেক তরুণ তরুণ সাংবাদিকরা।
শহীদুল ইসলাম যার কথা বললেন, তিনি কোন সংবাদ মাধ্যমের সাথে যুক্ত?
তিনি মূলত একজন চিত্রশিল্পী, কিন্তু পরে তিনি আল জাজিরায় তিনি বাংলাদেশের সংবাদপত্র মিডিয়ার তিনি একজন কর্ণধার, তিনি আল জাজিরায়, এবং তারপরে তিনি কিন্তু আমাদের যে সড়ক নিরাপদ সড়ক আন্দোলনের সময় তিনিও নির্যাতনের শিকার হয়েছেন।
আপনি যেটা বলছিলেন যে
তিনি হেফাজতের উপরে, হেফাজতের যে একটি বিপর্যয় হয় সেটার উপরে কভার করতে যেয়ে তিনি কিন্তু নির্যাতিতের শিকার হন, কিন্তু তবুও তিনি আজ অবধি তিনি কিন্তু তার অঙ্গীকার থেকে পিছপা হননি। এটাই হচ্ছে মিডিয়ার কাজ।
বাংলাদেশের মিডিয়াকে কি হাসিনা সরকার কিনে নিয়েছে নাকি ভয় দেখিয়ে?
না, আমি সম্ভবত আমি যেহেতু এই জগৎ থেকে আমি একজন, আমি বলবো এটা আমার পিপল পার্সপেক্টিভ থেকে আমি বলেছি, আপনাকে সম্ভবত কোনো মিডিয়া ব্যক্তিত্বের সাথে আলোচনা, আমি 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 যেটা বলছি পিপল পার্সপেক্টিভ থেকে আমি বলছি, আমার কাছে মনে হয়েছে তারা করছে না।
আপনার কি মনে হয় যে মিডিয়া কি বিক্রি হয়ে গিয়েছে নাকি?
আমি শুধুমাত্র সরকারকে দায়ী করব না, এই করছে নার মধ্যে সরকার হয়তোবা করতে দিচ্ছে না, কিন্তু সংবাদপত্রের প্রতি বা মিডিয়ার প্রতি তাদের যে অঙ্গীকার, সেই অঙ্গীকার থেকেও তারা স্বয়ংক্রিয় দাসত্ব তারা গ্রহণ করেছে, আমি সেভাবেই বলতে চাই।
আচ্ছা, এই যে ৭১-এর যে স্বাধীনতা সংগ্রাম বাংলাদেশের, যেখান থেকে বাংলাদেশ স্বাধীন হলো, মুক্তিযোদ্ধাদের অবদান সেখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই এবং আমরা প্রত্যেকেই জানি। এখন গিয়ে যখন মুক্তিযোদ্ধা কোটা তুলে দেওয়ার কথা হচ্ছে বা কমিয়ে দেওয়ার কথা হচ্ছে, তখন অনেকেই বলছেন যে বাংলাদেশ তাহলে মুক্তিযোদ্ধাদের যে অবদান সেটা ভুলতে বসেছে বা সেটা কোনোভাবে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনার এটা নিয়ে কি মতামত?
না, আমি খুব পরিষ্কারভাবে এই জায়গাটা আমি যতটুকু বুঝেছি, এটি সম্পূর্ণরূপে একটি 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 মানে সত্যর বিপরীতে একটি বিভ্রান্তিকর বয়ান এটি তৈরি করা হয়েছে এবং এটি সরকারের পক্ষ থেকেই করা হয়েছে। এই বয়ানটা আমাদের তরুণ সম্প্রদায়, এই যে রিদম, আপনি <coughs> দুঃখিত, আপনি তাদের কোনো কথা কোনো স্লোগানের মধ্যে আপনি পাবেন না যে তারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে। মুক্তিযুদ্ধ আমার হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন, এটি তরুণ, এটি প্রবীণ সকলের কাছে। মুক্তিযুদ্ধের চেয়ে এই জাতির আর বড় কোনো অর্জন নাই। আমরা একটা স্বাধীন জাতি। কিন্তু এবং তাদের কোনো কথার মধ্যে কিন্তু মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, মুক্তিযোদ্ধাদের প্রতি অসম্মান করা এটি নাই। তারা তাদের স্লোগানটাকে খণ্ডিতভাবে বলা হচ্ছে। তারা বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তারপরেরটাকে কিন্তু আমরা কেটে দিয়ে কথাটা বলছি। কে বলেছে কে বলেছে, সরকার সরকার অথবা স্বৈরাচার স্বৈরাচার। এটি তাদের ঘৃণা প্রকাশ, এটি স্যাটায়ার, এটিও বোধ, এটিও আমাদের কিছু কিছু বুদ্ধিজীবী, কিছু কিছু মহলের এইটুকু বোঝার শক্তি নেই। তারা মিডিয়ার যুগে, একবিংশ শতকের এই যুগে আমাদের তরুণ সম্প্রদায়ের মুখের কথাটাকে বিকৃতভাবে তারা উপস্থাপন করতে চায়। সুতরাং আমি মনে করি না যে আমাদের এই জেনারেশন, আমাদের এই বর্তমান প্রজন্ম, আমাদের তরুণ সম্প্রদায়, তারা সকলেই মুক্তিযুদ্ধের প্রতি তাদের অঙ্গীকার, দৃঢ় অঙ্গীকার। বরঞ্চ আমি বলবো যে আন্দোলনটা হচ্ছে এটি মুক্তিযুদ্ধের যে বিপর্যয় ঘটেছে অঙ্গীকারের, সেই বিপর্যয় থেকে রোধ করে এই দেশকে প্রকৃত স্বাধীনতাকে পূর্ণতা দেওয়ার হচ্ছে আন্দোলন।
এই মুক্তিযুদ্ধের যেই আদর্শ ছিল সেই আদর্শ থেকে বিপর্যয় কেন ঘটলো বাংলাদেশে? আমরা দেখি যে ভিয়েতনাম এবং বাংলাদেশ মোটামুটি একই সময় বাইরের শক্তি, এবং ভিয়েতনামের তুলনায় এই কারণে আনলাম কারণ ওখানে আমেরিকা যুক্ত ছিল এবং বাংলাদেশের ক্ষেত্রে পাকিস্তানের পাশে আমেরিকার সাহায্য ছিল।
আমেরিকা ছিল।
এবং তাহলে ভিয়েতনাম পারলো, বাংলাদেশ পারলো না কেন? কোথায় গিয়ে বাংলাদেশ এখান থেকে সরে গেল বা কোথায় গিয়ে বাংলাদেশের পরাজয়টা হলো?
আমি এটি তো একটা সমাজতাত্ত্বিক এবং অনেক গবেষণালব্ধ একটি প্রশ্ন, খুবই এই প্রশ্নটা এক কথায় উত্তর দেওয়া সম্ভব না। আমি আমার উপলব্ধিটা বলি যে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যতগুলো গবেষণা হয়েছে তার মধ্যে কিন্তু একটি উল্লেখযোগ্য একটি গবেষণা আছে, আনফিনিশড রেভলিউশন, আমাদের স্বাধীনতাটাকে বলা হয়েছে। অর্থাৎ স্বাধীনতা অর্জনের পরে আপনি যদি আমাদের শাসনকালটাকে যদি মূল্যায়ন করেন, ৭২ থেকে ৭৫, ১০ই জানুয়ারিতে বঙ্গবন্ধু যখন প্রত্যাবর্তন করেন, বঙ্গবন্ধুর আপনি ভাষণগুলোকে যদি পর্যালোচনা করেন আর তার শাসন ব্যবস্থাটাকে দেখেন, এই দুটোকে আপনি মিলাতে পারবেন না। তিনি যা বলছেন এবং তার শাসন ব্যবস্থা যা করছে, এই দুটোকে আপনি মিলাতে পারবেন না। এবং শেষ অবধি ৭৪-এর দিকে যখন আমাদের দেশে দুর্ভিক্ষ হলো, ৭৫-এ যখন বাকশাল করলেন, শেষ দিকের যদি আপনি ভাষণগুলোকে পর্যালোচনা করবেন, তার অসহায়ত্ব প্রকাশ করেছেন। তিনি বলেছেন পাকিস্তানিরা সব নিয়ে গেছে, শুধু চোরগুলাকে রেখে গিয়েছে। যদি এই চোরগুলাকে নিয়ে যেতে পারতো তাহলে বাঁচতাম, আমি ভিক্ষা করে যা নিয়ে আসি এই চোরের দল, এই চাটার দল সব খেয়ে যায়। এই যে তার হতাশা, অর্থাৎ যে গভর্নেন্সটা ওই সময়ে আসছিল ৭২ থেকে ৭৫, এটি আমাদের স্বাধীনতার যে অঙ্গীকার ছিল, স্বাধীনতা যুদ্ধের যে ঘোষণা ছিল, সাম্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সকলের জন্য সুবিবেচনা প্রসূত একটি পরিপূর্ণ মানুষকে মুক্ত করার যে অঙ্গীকার ছিল, এটির বিপর্যয় মূলত আমি বলবো স্বাধীনতার পরেই শুরু হয়। এবং তার পরবর্তীতে আমরা হয়তো মাত্রাগতভাবে পার্থক্য করতে পারবো বিভিন্ন কালকে, কিন্তু কম বেশি সকল ব্যবস্থাপনায় পরিপূর্ণ কিন্তু গণতান্ত্রিক এবং মানুষের পরিপূর্ণ যে চেতনা, বিশেষ করে গভর্নেন্সের দুর্নীতিমুক্ত বাংলাদেশ কোনো সময় হতে পারেনি। এটার ফলেই ক্রমান্বয়ে এই বিপর্যয় থেকে বর্তমান সরকার আসার পরে হয়েছে সমস্ত কিছু এক ব্যক্তি কেন্দ্রিক হয়ে গিয়েছে। মূলত এটা স্বৈরাচারই নয়, এটা এক নায়কতন্ত্র যেটাকে বলা হয়। স্বৈরাচারেরও কিন্তু কিছুটা পদ্ধতি থাকে, কিন্তু বর্তমানে যে আমাদের গভর্নেন্স চলতেছে এটা মূলত আমি স্বৈরাচারের মধ্যে আমি ফালাবো না, এটা মূলত হচ্ছে এক নায়কতন্ত্র এবং ওয়ান ম্যান।
এই যে এই মুক্তিযোদ্ধার কথা, আমেরিকার কথা, পাকিস্তানের কথা আমার মনে পড়লো যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান তো অস্বীকার করা যায় না, এবং সেখানে রাশিয়ারও অবদান ছিল ভারতের পেছনে, যেরকম পাকিস্তানের পেছনে আমেরিকা ছিল, ভারতের পেছনে রাশিয়া ছিল।
অবশ্যই
এখন আমরা দেখতে পেয়েছি এবং বিভিন্ন লোকের সাথে কথা বলে আমরা দেখতে পেলাম যে ভারত বিদ্বেষ তৈরি হচ্ছে বাংলাদেশি মানুষদের মধ্যে। যখন মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হলো রাষ্ট্র, তখন ভারতের প্রতি কিন্তু এরকম মনোভাব ছিল না মানুষের। তাহলে তখন থেকে এখন কি পরিবর্তন ঘটলো যে কারণে মানুষের এই মনোভাবটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেল এবং পুরোপুরি বিদ্বেষ সেটা তৈরি হয়ে গেল?
আপনি এই একটা প্রশ্ন করেছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এ বিষয়ে আমার মতামত হচ্ছে, আমার প্রচুর ইন্ডিয়াতে বন্ধু আছে এবং পেশাগতভাবেই আমি প্রচুর ইন্ডিয়ার মানে বন্ধুদের সঙ্গে যোগাযোগ করি। এটি আমাদের আরেকটি ব্যর্থতা, এবং আমি বলবো উভয় দেশের শাসকবর্গের অদূরদর্শী নীতির ফলে আমাদের এই দুটি দেশ সাউথ এশিয়ার, আপনি চিন্তা করুন, যেখানে ভারতের কিন্তু জনসংখ্যা এখন পৃথিবীর সর্ববৃহত্তম, আপনার প্রায় 160 কোটি যেটি হচ্ছে জনসংখ্যার দেশ, আমরা সেখানে প্রায় 20 কোটি 18 কোটি প্লাস আমরা হয়ে গিয়েছি। এই জনসংখ্যা গোটা পৃথিবীর, এবং আমাদের উভয়ের দৃষ্টিভঙ্গি, কালচার, আমাদের কিন্তু একটি অভূতপূর্ব বন্ধুত্ব গড়ে উঠেছিল স্বাধীনতা যুদ্ধকালীন। অস্বীকার করাটা ইতিহাসকে অস্বীকার করা হবে, সেটি হচ্ছে আমাদের স্বাধীনতা আন্দোলনের সবচেয়ে বড় বন্ধু রাষ্ট্রের নাম হচ্ছে ভারতবর্ষ। কিন্তু কেন আজকে এটি সত্য যে বাংলাদেশের তরুণ সম্প্রদায় কিন্তু, আমি অস্বীকার করব না, ভারত সম্পর্কে আমাদের একটি বিদ্বেষ কিন্তু গড়ে ওঠে। কেন গড়ে উঠেছে? কারণ আমাদের এই তরুণ সম্প্রদায় গত 4টি নির্বাচনে ভোট দিতে পারেনি, পরিপূর্ণরূপে 3টি নির্বাচনে কোনোভাবেই তারা ভোট দিতে পারে নাই, এবং তারা কিন্তু দেখেছে এই ভোট দিতে না পারা, এই গণতান্ত্রিক অধিকার হরণ করার পিছনে ভারত রাষ্ট্রটের শাসকবর্গের দায় আছে। আপনি খুবই গুরুত্বপূর্ণ, এবং আমি আমার ভারতীয় বন্ধুদের, সকল জনগণের কাছে, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, সিনিয়র সিটিজেন হিসেবে আমি এই বার্তাটা পৌঁছাতে চাই, শাসকবর্গ যদি তার নীতি থেকে সরে না আসে, তাহলে এই দুটি বন্ধু রাষ্ট্রের সম্পর্কটা কিন্তু কোনোভাবেই বন্ধুত্বের জায়গায় থাকবে না।
আচ্ছা, শেখ হাসিনা সরকারের আমলে ভোট দিতে পারেনি, এখানে ভারতের ভূমিকা বলছেন, আচ্ছা কিভাবে?
আপনি জানেন যে 2014 সালের যে নির্বাচন হয়, তৎকালীন পররাষ্ট্র সচিব ছিলেন সুজাতা সিং। সকলের কাছে এটি একটি ঐতিহাসিক সত্য, সুজাতা সিং সেখানে এই নির্বাচনে তিনি হস্তক্ষেপ করেন এবং তার নির্দেশে তৎকালীন জাতীয় পার্টির প্রেসিডেন্ট জেনারেল এরশাদ, তিনিই কিন্তু তাকে জোর করে তাকে নির্বাচনে নেওয়া হয় এবং তিনি সেটা ফাঁস করে দেন যে সুজাতা সিং তাকে বলেছেন যদি তিনি নির্বাচনে অংশগ্রহণ না করেন তাহলে বিএনপি জামাত ক্ষমতায় আসবে, এবং সেভাবে সকল বিরোধী দলকে ত্যাগ করে এরশাদ সাহেবকে সিএমএইচে বন্দি করে তাকে জবরদস্তিমূলক তিনি নির্বাচনে অংশগ্রহণ করেননি নির্বাচন দেখিয়ে, অর্থাৎ 14 সালের নির্বাচনটা, যে নির্বাচনে 153 জন সংসদ সদস্য অনির্বাচিত, এই যে নির্বাচনটা হয়েছে এটা সকলেই জানে যে এটা হচ্ছে ভারতের দ্বারা নিয়ন্ত্রিত নির্বাচন। তাহলে একটা স্বাধীন দেশের মোদি না, তৎকালীন ছিলেন কংগ্রেস সরকার, তখন কংগ্রেস সরকার ছিল ক্ষমতায় এবং সুজাতা সিং ছিলেন পররাষ্ট্র সচিব।
মানে মোদী সরকারের দ্বারা বলছেন, কংগ্রেস সরকার,
এবং আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিকরা অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম, স্বাধীন বাংলাদেশের জনগণ সরকার পরিবর্তন করার কোনো অধিকার রাখছে না, তাদের অধিকারটা লুণ্ঠন হয়ে গিয়েছে। কার মাধ্যমে? ভারতবর্ষের মাধ্যমে। ঠিক তখন থেকেই শুরু হয়েছে এটা, এইভাবে শুরু হয়েছে।
তখন থেকেই
এবং যখনই আন্দোলন হয়েছে, আন্দোলনগুলো দমানোর ক্ষেত্রে ভারতের সমর্থন, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনগুলোকে ভারতের শাসকবর্গ ভিন্নভাবে চিত্রিত করছে, বলছে এখানে জঙ্গিবাদের উত্থান হবে। আমি মনে করি বাংলাদেশের জনগণ জঙ্গিবাদ বিরোধী। বাংলাদেশের মানুষ ঐতিহাসিকভাবেই আজকে দেখেন হিন্দু নয়, মুসলিম নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, এখানে হচ্ছে বাংলাদেশের সকল মানুষ কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছে। এখানে মৃত্যুবরণ করেছে আমার হিন্দু, আমার ছাত্র, আমার মুসলিম, আমার কিছু সকলে, এখানে কোনো ভেদাভেদ নাই। সুতরাং এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে কিন্তু দাঁড়িয়েছে ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী সব কিছুর ঊর্ধ্বে ওঠে। সুতরাং আমি এই বার্তাটা পৌঁছাতে চাই যে ভারতবর্ষের শাসকবর্গের হবে তাদের নীতিটাকে পর্যালোচনা করা, বাংলাদেশের এই গণতান্ত্রিক আন্দোলন, এই যে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান, এর প্রতি সমর্থন করা এবং আন্তর্জাতিক মহলেরও কর্তব্য হবে এই দেশ যদি প্রকৃতপক্ষে এই আন্দোলন ব্যর্থ হয়ে যায় তাহলেই কিন্তু এখানে জঙ্গিবাদের উত্থান হবে। মানুষ তখন কিন্তু সশস্ত্র সংগ্রামের পথ বেছে নেয় কখন? যখন তার অধিকার প্রতিষ্ঠা, স্বাভাবিক পন্থা বন্ধ হয়ে যায়।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।
এটি আমি শেষ কথা যেটা বলতে চাই, এটি বাংলার একটি রেনেসা আন্দোলন আমি মনে করি।
আপনি
এটি শুধুমাত্র কোটা আন্দোলন নয়, অনেকে বলছে কোটা আন্দোলন না, এটা কোটা আন্দোলন নয়, এটি ছাত্র আন্দোলন নয়, এটি গণ আন্দোলন নয়, গণ অভ্যুত্থান নয়, বরং এটি বাংলার একটি নতুন রেনেসার সূত্রপাত করেছে আমার তরুণ সম্প্রদায়। এবং এই মিছিলের সমাপ্তি সেদিন হবে যেদিন বাংলা তার পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারবে, প্রতিটি তরুণের কর্মসংস্থান হবে, প্রতিটি যুব সম্প্রদায় সে এই দেশকে স্বাধীন দেশের অধিবাসী বলে সে মনে করতে পারবে। সেদিনই এই মিছিলের যাত্রা শেষ হবে। এটা একটা অনন্ত মিছিল। ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে বললেন আমাদেরকে। আপনারা এতক্ষণ শুনছিলেন বিশ্লেষণ। এরকম আরও বেশ কিছু ভিডিও দেখার জন্য আমাদের হাওয়ের পর্দায় চোখ রাখুন। ধন্যবাদ।